চায়না বেবি সুইটের জগতে সব থেকে কম দামে সব থেকে হায়েস্ট ব্র্যান্ড এইটা, এবং পরিমাণও যেমন বেশি তেমন সব এই জ্যাকেট ট্যাকেটে ভরা বেশি। আর এই জ্যাকেট ট্যাকেট এইগুলোতেই ইনকামটা বেশি দেয়, ঠিক আছে। এবং গেঞ্জি কাপড়ের যেগুলো আছে একদম পরিষ্কার, আমার হাত দেখেন অপরিষ্কার হয়ে গেছে, তারপরে দেখাই একটা গেঞ্জি কাপড়ের মালও কত মোটা। আর যে ঠান্ডাটা আসছে এই মালে যদি ব্যবসা নয় তো গাইটের ব্যবসাতে নামার দরকার নাই। মাল আছে কম করলে 30 বেল, একদম পানির দামে। তাইওয়ানের একটা না নিয়ে পারলে এই চায়না দুইটা নিবেন, 1-2 হাজার টাকা বাড়াই দিলে চায়নার দুইটা হয়ে যাবে। দুইটা বেল মাল নেবেন, এরপরে যদি ব্যবসা না হয় আমারে খালি বলবেন যে ভাই ব্যবসা করতে পারি নাই, টাকার মুখ দেখি নাই। আর যে ব্যবসা হওয়ার পরও মিথ্যা কথা বলবেন যে ভাই ব্যবসা করতে পারি নাই, তার মধ্যে তো শুক্রিয়াই নেই, আল্লাহ তারে কিচ্ছু দেবে না। এই মালে যদি ব্যবসা না হয় তো চায়নার কোনো মালে ব্যবসা হবে না। এইটা হচ্ছে চায়নার সেই বেবি সুইট, যা আপনার কেনা দাম পড়ছে কথার কথা মাত্র 18 টাকা 22 টাকা, বিক্রি করছেন 60 টাকা। তা 1 লাখ টাকা খাটাইলে কয় টাকা ইনকাম? 1 লাখ 3 লাখ হয়ে যায়, সহজ হিসাব।